ও বিয়াই।
আমি ভাত খাই না। কেমনে ডাকে?
এমন করে ডাকলে কি বেচারা ভাত খেতে পারবে? ভাত রেখেই উঠে গেছে। এমন করে ডাইকেন না গো আপু, এমন করে ডাইকেন না তাকে।
ওই আর যাই গো, বিয়ানি কিন্তু আমার সুন্দর আছে, আমার কিন্তু ভালো লাগছে। ওই বৌদি, আমার পছন্দ হয়েছে।
পছন্দ তো হওয়ার কথাই, যেহেতু হচ্ছে বৌদির বোন, তার উপর থেকে বিয়ান, অবশ্যই হচ্ছে পছন্দ তো হয়েই থাকবে। Get one buy one free একটা কথাই আছে না তো।
দাদা, সম্বন্ধ বানাও, সম্বন্ধ বানাও।
কই সম্বন্ধ বানাবো?
এই যে সম্বন্ধ বানিয়ে দাও।
বাইরে শালি হয়, সাবধান।
পাগলা, আমার তো নিয়ে তো বিয়ে।
এখন আপনাদের মনেও এরকম একটা বিয়ান খুঁজতেছে না, তাহলে আপনার ভাইয়াটাকে বিয়ে করায় ফেলেন, আপনিও বিয়ান পেয়ে যান, আপনার ভাইয়াও হচ্ছে জীবন সঙ্গিনী পেয়ে যান। থাক থাক, আর আফসোস করেন না, আফসোস করতে করতে তো জীবনটাই পার করে দিলেন। শুধু শুধু এই আফসোসের কোনো মূল্য নেই। যেদিনকার কাজে কর্মে কাজ করতে পারবেন ওই দিনই হচ্ছে আফসোসটাকে পরিপূর্ণ করেন।
কিসের এত সিনিয়র ভাইয়া? জুনিয়র ভাইয়া দেখলে এই মাথা ঠিক থাকে না। ওরে আমার পিয়ার লাল।
কইরে সব জুনিয়র ভাইয়ারা, তোমাদেরকে ডাকতেছে তোমাদের সিনিয়র আপু, একেবারে পেয়ারে লাল হইয়া।
এই প্রেম মরে না কোনোদিন, মানুষ বাঁচে না চিরদিন। এই প্রেম মরে না কোনোদিন।
সবই বুঝলাম, সবকিছুই যে দুই দিনের প্রেম কাহিনী সবই, কিন্তু আপনার এই মুভিটা কোথায় জানি আপলোড হবে? কোন প্ল্যাটফর্মে? সিনেমাতে নাকি টিকটকে?
মানুষ যদি কোনো মেয়েকে পটাতে চান বা কাউকে ভাল লাগে সেটা আপনি প্রকাশ করতে চান, তাহলে শুধুমাত্র একটা কথা বলবেন,
आप कहाँ थे ज्ञानी बाबा?
সাথে সাথেই তারা পটে যাবে। বিশ্বাস হচ্ছে না? ট্রাই করুন। যে আপু, আপনি তো অনেক সুন্দরী, বিশ্বাস করেন আপনি ফেসবুকের ছবির চেয়ে আপনাকে বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগে, আর আপনাকে তো অনেক ইয়াং লাগে, মনে হচ্ছে যে আপনার 13-14 বছর বয়স। এই কথাটা বলা মাত্রই সে ভদ্র মহিলা পটে যাবে বা ভদ্র মেয়ে পটে যাবে।
আচ্ছা।
আশা করি আপনারা আপুর কথা শুনে এখনই এই নিনজা টেকনিকটা অবলম্বন করবেন, অবশ্যই দেখে শুনে বুঝে। এখন যদি গিয়ে একজন বুড়ি চাচিকে বলেন, আল্লাহ গো চাচি, আপনাকে পুরাই তো সুন্দর লাগতেছে ছবির থেকে বাস্তবে, হে, আর আপনার পিছে পিছে পটে যাবে। কি সুন্দর আপনাদেরকে হচ্ছে আপুমনি টিপস দিয়ে দিছে মেয়ে পটানোর আইডিয়া। যান যান যান, পটান।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মধু মধু মধু, রসমালাই।
এটার দাম কত?
একদম 500।
ওই কিরে, এই দামে তো কেউ নেবে না।
আমার কাছ থেকে নিবে?
কাছ থেকে কে হচ্ছে 500 টাকা দিয়ে এত সুন্দর মধুটাকে কিনতে চান, তাকে অবশ্যই হচ্ছে নক করবেন।
তুই অনেক বড় ভুল করছ।
আমি আবার কি ভুল করলাম? হ্যাঁ,
লাল দাগ ভাড়া দিয়া লাইছ, তোর মাপ নাই।
এইটা কিন্তু একেবারে মিথ্যা কথা কইলেন। আমি আবার কখন কোন সময় লাল দাগে পাড়া দিলাম?
মাফিয়া।
ও মা গো, আমি তো ভয় পেয়ে গেছি। থাক চাচা, নানা, দাদা, আমাকে মাফ করার কোনো দরকার নেই।